হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সবাইকে হ্যাপি টিচার্স ডে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি টিচার্স ডে উপলক্ষে কি কি পেয়েছি। দেখো, আমি স্কুলের থেকে স্কুলে গিয়েছিলাম, স্কুল থেকে আমি কি কি পেয়েছি দেখো। এটা কিন্তু সবটাই স্টুডেন্টদের, ওরাই বানিয়ে এনেছিল, আমার খুব পছন্দ হয়েছে। দেখো, বলবে কেমন হয়েছে। তারপর দ্বিতীয়ত পেয়েছি দেখো, এই যে এটাও কিন্তু স্টুডেন্টদের তরফ থেকেই। তারপর এটা আমাদের স্কুল তরফ থেকে দিয়েছে একটা সার্টিফিকেট, দেখো খুব সুন্দর। এরপর আছে এই দেখো, এটা কিন্তু বেশ সুন্দর, আমার ওরা নিজে হাতে তৈরি করেছে, আমার খুব পছন্দ হয়েছে। এরপর আরেকটা আছে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, খুব কিউট। এর ভেতরে আরেকটা সারপ্রাইজ আছে, দেখো, এই দেখো খুব সুন্দর করে প্যাকিং করে চকলেট দিয়েছে, দারুণ। এরপর আছে সবাই দিয়েছে কলম, পেন। আর তারপর লাস্ট ছিল এটা পেয়েছি, দেখো টিফিন। লাস্ট ছিল আমাদের টিফিন। ছোট করে একটা ফাংশন ছিল, অনুষ্ঠান ছিল, সব স্টুডেন্টরাই টিচার সেজেছিল। আমার খুব সুন্দর লেগেছে জিনিসটা, তোমাদের সাথে আমি পরে শেয়ার করব। সো আমি আজকে কি কি পেয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে দেবে। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।